নমস্কার বন্ধুরা, Bengali style cooking আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলুর দম। আলুর দম বানানোর জন্য এখানে আমি নতুন আলু নিয়েছি। এই আলুগুলোকে আমি অর্ধেকটা করে কেটে তারপর খোসা সমেত সেদ্ধ করে নেব। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এরপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর প্রেশার কুকারে আলুটা আমি সেদ্ধ করতে দিয়ে দেব খোসা সমেত। প্রেশার কুকারে আলুগুলো দিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম। এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। অল্প করে লবণটা দিলাম, তারপর ঢাকাটা দিয়ে দিলাম। আলুর দম বানানোর জন্য এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা আর আদা, টমেটো আর কিছু ধনে পাতাও নিয়েছি। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে গোটা ধনে, গোটা জিরে আর আদাটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে কিছুক্ষণ ঘুরিয়ে তারপর আমি টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে দেব। প্রথমে একবার ঘুরিয়ে নিলাম, এরপর দিয়ে দেব টমেটো একটা মাঝারি সাইজের, আর ধনে পাতা কিছু, আর দুটো পাকা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একদম মিহি পেস্ট একটা বানিয়ে নেব। ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা একটা আলাদা পাত্রে তুলে রাখবো। প্রেশার কুকারে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে ছাড়িয়ে নেব আলুগুলো। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা গ্যাসের চুলায় কড়াই চাপিয়ে দিলাম আলুর দম রান্না করার জন্য। মশলাটা আমি একটা পাত্রে তুলে রেখেছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আলুর খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা। পাঁচফোড়নটার থেকে সুন্দর গন্ধ বের হলে এরপর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেটে রাখা মশলাটা তেলের মধ্যে দিলে কিন্তু অনেকটা ছিটকে যায় চারিদিকে, সেই জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলে চারিদিকে ছিটকেবে না।
এরপর মশলাটা আমি অল্প অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। মিনিট তিনেক সময় ধরে আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব খোসা ছাড়ানো আলুগুলো। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করব, যাতে না তলাটা পুড়ে যায়। আমি মিনিট তিনেক সময় ধরে আলুটা মশলার সাথে ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম 1 চামচ। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট তিনেক সময় ধরে একটু ফুটিয়ে নেব। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সানরাইজ আলুর দম মশলা। 1 চা চামচের মতো আলুর দম মশলা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আলুর দম রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে গরম গরম পরিবেশন করার জন্য। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগবে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।